Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার ফ্যামিলিকে আমিও নিয়ে অনেক অনেক ভালো আছি। তো এই তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। কি কি করি ছোট মেয়েকে নিয়ে ওগুলোই দেখতে পাবেন এই ভিডিওতে। আর আপনাদের মাঝে আর একটা রেসিপি, সিক্রেট রেসিপি, যেটা আমি আজ পর্যন্ত কোনো দিন কারোর সাথে শেয়ার করিনি। তো যেহেতু আমার ছোট্ট একটা ফ্যামিলি আছে, তো ভাবলাম যে ফ্যামিলির সাথে শেয়ার করি। তো সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ সকালে নাস্তা করলাম, ফ্রেশ হয়ে নাস্তা করে মেয়েটাকেও খাইয়ে নিলাম, খাইয়ে এখন সংসারের কাজ করা শুরু করে দিলাম। তো এই তো এখানে ঘরটাকে, রুমটাকে আর কি সুন্দরভাবে গুছিয়ে নিতেছি। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, প্লিজ ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো রুমটা গুছিয়ে আমি এখানে রান্না করেও নিতেছিলাম। রান্না করার পরে আবার দেখা যায় যে অনেক প্যারা হয়ে যায় রুম গোছানোর আগে। তো আমি কি করি, সব সময় রুমটা গুছিয়ে রান্নাবান্না সেরে নেই। তো এখানেও তার ব্যতিক্রম নয়, আমি রুমটা গুছিয়ে ফেলতেছি, রুমটা গুছিয়ে রান্না শুরু করে দেব। তো আজকে কি কি রান্না করব ওগুলো, তাছাড়া একটা রেসিপি শেয়ার করব, ওইটাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো ইনশাল্লাহ চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো একটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে তার নিজের সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার বা পরিপাটি রাখার। হয়তোবা ছেলে মেয়ে থাকলে তারা হয়তোবা একটু অপরিষ্কার করে, তারপরও মায়েরা কিন্তু বিরক্ত না হয়ে তারা কিন্তু তাদের রুমটাকে সুন্দরভাবেই গুছিয়ে রাখতে পছন্দ করে। তা আমিও তার ব্যতিক্রম নই। আমি আমার রুমটাকে যেমনই হোক, সেটা কুড়ের ঘর হোক বা টিনের ঘর হোক, আমার কাছে এই ছোট্ট রুমটাই আমার কাছে রাজপ্রাসাদের মতোই অনেক বেশি ভালোবাসি আমি এটাকে। অনেকে যেমন যার রাজ আর কি প্রাসাদ আছে, সে যেরকম তার রাজপ্রাসাদটাকে অনেক ভালোবাসে, ঠিক তেমনি আমি আমার এই ছোট্ট রুমটাকে আমি অনেক ভালোবাসি। তো আমার ছোট্ট রুমটাকে ভালোবেসে আমি সব সময় গুছিয়ে রাখি। এগুলোই আপনাদের মাঝে আর কি শেয়ার করি। তো এখানে আমি এই পিঠাটা আর কি বানাবো আটা দিয়ে। যেহেতু শীত শেষ হয়ে যাইতেছে, তো ভাবলাম যে আমার শাশুড়িকে একটু পিঠা বানিয়ে খাওয়াই। তো এখানে আমি আজকে আটা দিয়ে এই পিঠাটা বানাবো। চালের গুঁড়ি আছে, কিন্তু আমার মনে হয় এই পিঠাটা আটা দিয়ে বানালে আর কি বেশি মজা হয়। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে মাখিয়ে নিয়ে এখন আবার পরিমাণ মতো পানি দিয়ে ডোটা রেডি করে নেব। তো আপনারা দেখতে থাকেন কিভাবে আমি আর কি বানাই। প্লিজ ভালো লাগলে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি দেখতে যে জিনিস নাকি দেখতে সুন্দর হয়, খেতে নাকি অবশ্যই ভালো হয়। তো আমিও দেখতেছিলাম যে পিঠাটা এত সুন্দর হয়েছে দেখতে, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু ভালো হয়। মানে কি এটার মধ্যে কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু খেজুরের গুড় হলে হবে আর আটা হলেই হবে, আর কোনো মশলাপাতি কোনো কিছু দরকার নেই। আর কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে মজাদার পিঠা বানিয়ে খাবেন, এটাই আর কি ওই রেসিপি, মানে কষ্টহীন রেসিপি। শুধু ডোটা আর কি গুলিয়ে ভালো মতো তারপরে হচ্ছে খেজুরের গুড়টা ভিতরে পুরটা দিয়ে দিয়ে তারপর ভাপিয়ে নিলেই এই পিঠাটা রেডি হয়ে যাবে আর কি। এটা অনেকটা আর কি ঝামেলাহীন আর কি রেসিপি, কোনো ঝামেলা ছাড়াই এটা বানিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা বলে যে আম্মু পিঠা খাবো বা অনেক আবদার করে, তখন কিন্তু আপনারা এটা কিন্তু বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু অল্পতেই অনেক খুশি হয়ে যাবে। তো আমার এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডোটা আর কি বানানো কমপ্লিট। তো আমি পুরোটা আর কি ভরিয়ে দিতেছি, ভরিয়ে দিয়ে ভালোভাবে চেপে চেপে দিতেছি, যাতে যখন নাকি ভাপ দিব তখন আর কি গুড়টা গলে যাবে। তো গলে গেলে যদি এখানে ফাঁকা থাকে তাহলে কিন্তু ছিদ্র দিয়ে আর কি বেরিয়ে যাবে পুরটা। তো ভালোভাবে আমি জাতা দিয়ে দিয়ে আর কি এটাকে সুন্দর করে গোল করে নিয়ে শেপ দিয়ে নিতেছিলাম। তো ওই যে একটা কথা বললাম না যে দেখতে আর কি যত সুন্দর হয় খেতেও নাকি তার চেয়ে বেশি সুন্দর হয়। এই পিঠাটা মনে করলেন দেখতে কতটাই না সুন্দর লাগতেছে, খেতে কিন্তু অবশ্যই অনেক মজার হয়। আর আপনারা আর কি এটা খেতে চেষ্টা করবেন ঠান্ডা করে, ঠান্ডা করে খেলে অসম্ভব মজা লাগে। আর এটার ভিতরে পুরটার ভিতরে কিন্তু আপনারা চাইলেও কিন্তু এখানে নারকেল অ্যাড করতে পারেন। যেহেতু আমার যে রুমে আর কি নারকেল ছিল না, তো ওই জন্য আমি কি নারকেল অ্যাড করতে পারিনি। তো আপনারা গুড়ের সাথে সাথে এখানে নারকেল অ্যাড করতে পারেন বা ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। তো আমার রুমে যেহেতু ছিল না, বাসায় ছিল না, এই কারণে আর কি আমি দিতে পারিনি। তো আমি এভাবে আর কি বানিয়ে নিলাম।
আর ভালো চেষ্টা করবেন যে ভালোভাবে আর কি শেপটা দিতে, যত শেপ ভালো আসবে পিঠাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো এই তো আপনাদের সাথে বক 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 করতে করতে আমার প্রায় এখানে 5টা পিঠা হয়ে গেছে, 5টা না 6টা পিঠা হয়েছে। তো এই 6টা পিঠাই এনাফ আমার ফ্যামিলির জন্য, যেহেতু আমার ছোট্ট একটা ফ্যামিলি, তো এই 5টাই অনেক এনাফ। তো আমি আগে থাকতে আর কি বলক আনিয়ে রাখছি পানি, ওইটার মধ্যে একটা চালুন দিলাম। আপনাদের যদি স্টিলে থাকলে স্টিলের চালুন বা প্লাস্টিকে থাকলে প্লাস্টিকেরই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর বলক আনার পানির ভাপের উপরে আর কি চালুনটা বসিয়ে দিয়ে তারপরে এটাকে ভাপ দিয়ে নেবেন। এই যে দেখতেছেন যে আমি দেখলাম যে ভাপ দেওয়া হয়েছে নি, দেখলাম যে এখনও হয়নি পুরোপুরি, তো আটটু হওয়ার জন্য ঢেকে দিয়ে আর ঢেকে দিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ আমার পিঠাটা রেডি। দেখেন কতক্ষণ লাগলো বানাইতে, মাত্র 20 মিনিটের মতো মনে হয় লাগছে। তো আমার মানে দেখে আর আমি লোভ সামলাইতে পারলাম না, খাওয়া শুরু করে দিলাম। একটু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হওয়ার পরে খাওয়া শুরু করে দিলাম। দেখতেছেন কতটা লোভনীয় লাগতেছে। প্লিজ আপনারা চাইলেও কিন্তু এরকম মজার পিঠা বানিয়ে খেয়ে ফেলতে পারেন বাসায় খুব সহজেই। আজকের মতো এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।